আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা ৭০ এর অঙ্কগুলো করব। তো ভাগ করি অঙ্কগুলো দেখি। এখানে আছে ৯ ভাগ ২, ছোট কোনটা ২, তাহলে ২ দিয়ে ৯কে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে ২ লিখব, ২ লিখলাম, দিয়ে এভাবে একটা দিতে হবে। তারপর কে আছে বড়? ৯, তারপর ৯ লিখলাম। এবার দেখো ২ এর নামটা পড়তে হবে, ৯-এর থেকে কম নিতে হবে, ৯-এর বেশি নিতে পারবো না। ২ দিয়ে কি ৯কে ভাগ যায়? ২ এর নামটা পড়ো, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০। এখন ১০ নিলে ৯-এর থেকে বেশি হয়ে যায়, আর যদি ৮ নেই তাহলে ৯-এর থেকে কম হয়। আমাদের নিতে হবে কম, ৯-এর থেকে যাতে বেশি না হয়। ২ তো ৯-এর মধ্যে ভাগ যাচ্ছে না, তাই আমরা কমটা নিব। ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০ নিই নাই, কারণ ৯-এর থেকে ১০টা বেশি হয়ে যাবে। এখন ৪ দুগুণে ৮ নিলাম, ৯ থেকে ৮ বিয়োগ দিলে কত? ১। এটাকে বলে ভাগফল, এটাকে বলে ভাগশেষ। তাহলে ভাগফল কত? ৪, আর ভাগশেষ হচ্ছে ১। তাহলে ২ নম্বর অঙ্কটার দিকে তাকাই। ২ নম্বর অঙ্কটাতে দেখো ১৪ ভাগ ৩, ছোট কোনটা ৩, ৩টা আমরা এখানে লিখলাম, তারপরে ১৪টা লিখব, ছোট সংখ্যাটা দিব, তারপর বড় সংখ্যাটাকে ভাগ করব, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব। এখন ৩-এর নামটা পড়ো, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকা ৯, ৩ চারা ১২, ৩ পাঁচা ১৫। এখন ১৫ নিব নাকি ১২ নিব? আমরা অবশ্যই ১২ নিব, কারণ ১৪ থেকে ১৫টা বেশি হয়ে যায়, তাই ৩ চারা ১২, ৩ চারা ১২। ১৪ থেকে আমরা কম নিছি, ১৪-র বেশি নিতে পারবো না। হয় ১৪ মিললে ১৪ নিব, আর যদি না মিলে ১৪-র কম নিতে হবে। ৩ দিয়ে তো ১৪কে ভাগ যায় না, তাই ৩ চারা ১২ নিলাম, ৪ থেকে ২ বিয়োগ দিলে ২। তাহলে এখানে দেখো এটা কি ভাগফল, ভাগফল কত? ৪, আর শেষে যেটা পেয়েছি সেটা কি ভাগশেষ। তোমরা উত্তর লিখবে যে ভাগফল ৪ আর ভাগশেষ ২। এবার ৩ নাম্বার অঙ্কটা খেয়াল করি। ৩ নাম্বার অঙ্কটাতে ৫ কি ছোট সংখ্যা, তাহলে ৫টা আগে লিখব। কাকে ভাগ করতে হবে? ২৬কে। তাহলে ২৬টা এখানে লিখব, লিখে এভাবে একটা দিব। তাহলে ৫ একে ৫, ৫ দুগুণে ১০, ৩ পাঁচা ১৫, ৪ পাঁচা ২০, ৫ পাঁচা ২৫, ২৫ নিব। ৫ ৬ ৩০ বেশি হয়ে যায়, তাই ৫ পাঁচা ২৫।
এটা থেকে কম নিতে হবে। আর যদি 26-কে তো 5 দিয়ে ভাগ যায় না, তাই আমরা 5 5 25 নিলাম। 6 থেকে 5 গেলে 1, তাহলে ভাগফল 5, ভাগশেষ 1। এবার 4 নম্বর অঙ্কটা দেখো। 4 নম্বর অঙ্কটাতে 9 দিয়ে 75কে ভাগ করতে হবে। এখন 9-এর নামটা পড়ো, 9 কি 75-এর মধ্যে যায়? যায় না। 9-এর নামটা পড়লে 8 নং 72 হয়, 75 হয় না। তাহলে আমরা কি করব? আমরা 8 নং 72 নিব। তাহলে 8 নং 72, 5-এর থেকে 2 বিয়োগ দিলে 3, তাহলে ভাগফল 8, ভাগশেষ 3। এখন আমরা 5 নম্বর অঙ্কটা দেখি। 10 দিয়ে 67কে ভাগ করতে হবে। তাহলে 10 কি 67-র মধ্যে ভাগ যায়? যায় না। তাহলে কত যায়? সর্বশেষ কত যায়? 6 10-এ 60 হয়। এবার 7 আর 0 আছে, এখানে কি বসে যাবে? 7। ভাগফল এখানে হচ্ছে 6 আর ভাগশেষ হচ্ছে 7। এবার এটা দেখো, 7 দিয়ে 52কে ভাগ করব। আগে 7 লিখবো, তারপর 52 লিখবো। এবার 7 কি 52-র মধ্যে যায়? 7 52-র মধ্যে ভাগ যায় না, তাহলে কতবারে যায়? সর্বনিম্ন কতবারে যায়? 7 7 49, সর্বনিম্ন 49-এ যায়। আর 7 8 56 বেশি হয়ে যাবে, তাই 7 7 49 নিচ্ছি, কম নিতে হবে। এবার দেখো 2-এর থেকে কি 9 যাবে? না, 12 থেকে 9 বিয়োগ দাও। 12 থেকে 9 বিয়োগ দিলে হয় 3, আর মনে মনে একটা এখানে দিয়ে দিলে 5, 5-এর থেকে 5 যায় না 0, তাহলে ভাগশেষ 3, ভাগফল 7, ভাগশেষ 3। দেখো এবার 8 দিয়ে কি 71কে আমরা ভাগ করতে পারি? 8 দিয়ে 71কে যায় না, তাহলে আমরা 71-এর কম নিতে হবে। আমরা যদি 8-এর নামটা পড়ি, 8 8 64, এটা সর্বনিম্ন হয়, আর 8 নং 72 বেশি হয়ে যাবে, তাই 8 8 64 নিচ্ছি। এখন কি, এখন আমরা বিয়োগ করব, এখন হচ্ছে বিয়োগের পালা। তাহলে 1-এর থেকে 4 বিয়োগ যায়, যায় না, 11 থেকে 4 বিয়োগ দিব। তো 11 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 7 হয় বিয়োগ করলে, আর এ মনে মনে একটা এখানে দিয়ে দিলে 6টাও 7 হয়ে যায়, 7-এর থেকে 7 বিয়োগ যায় না, তাহলে এখানে 7, এখানে ভাগফল 8 আর ভাগশেষ 7। এবার 6 দিয়ে 41কে ভাগ করতে হবে, তাই 6টা এখানে লিখলাম, 41 লিখলাম।
এখন 6 দিয়ে 41কে ভাগ করতে হলে 6-এর নামটা পড়ো। আমরা জানি 5 6 30, 6 6 36, 6 7 42। এখন আমরা কমটা নিব, 42 বেশি হয়ে যায়, 6 6 36 এটা নিব, 41 থেকে কম নিতে হবে, তাহলে 36 41 থেকে কম, 6 6 36। এবার দেখো বিয়োগ করার পালা, একের থেকে 5 6, একের থেকে 6 বিয়োগ যায় না, তাই 11 ধরতে হবে। 11 থেকে 6 বিয়োগ দিলে কত হয়? 5 হয়। আর 11 ধরার কারণে একটা এখানে দিয়ে দিব, 4 হয়ে যায় তিনটা, 4-এর থেকে 4 যায় না, সুতরাং ভাগফল 6, ভাগশেষ 5। আমরা 3 নম্বর অঙ্কটা খেয়াল করি। 3 নম্বর অঙ্কটাতে কি বলা আছে? 30 সেন্টিমিটার লম্বা একটি ফিতা আছে, ফিতাটিতে 4 সেন্টিমিটার করে কয়েকটি টুকরায় কেটে নেওয়া হলো। আমরা 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরো পাব, ফিতার কতটুকু অবশিষ্ট থাকবে, এটা জানতে চেয়েছে আমাদের কাছে। প্রথমে আমরা 4 দিয়ে 30টাকে ভাগ করব, তাহলে আমরা ফিতার টুকরার সংখ্যা পাব। আর তারপর যে ভাগ করার পর যে অবশিষ্টতা পাবো সেটা হচ্ছে আমাদের অবশিষ্ট ফিতার সংখ্যা। তাহলে 4 দিয়ে 30কে ভাগ করব, তারপরে আমরা কি করব, ভাগফল যেটা পাবো সেটা হচ্ছে ফিতার টুকরোর সংখ্যা, আর ভাগশেষ যেটা পাবো সেটা হচ্ছে ফিতার অবশিষ্ট, সেটা হলো ফিতার অবশিষ্ট টুকরো। দেখো আমরা অঙ্কটা কিভাবে করব। প্রথমে লিখতে হবে 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতার সংখ্যা সমান 1 টুকরো। তারপর লিখতে হবে সুতরাং 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতার সংখ্যা 30 ভাগ 4, 4 দিয়ে 30টাকে আমরা ভাগ করব এত টুকরো। এবার 4 দিয়ে 30কে ভাগ করলে হয় 7 টুকরো। দেখো আমরা 4 দিয়ে 30টাকে ভাগ করেছি, 4 7 28, তারপর আমরা বিয়োগ করেছি, 0 থেকে 8 বিয়োগ যায় না, এটাকে 10 ধরে 8 বিয়োগ করেছি। তারপরে এই মনে মনে যে একটা আমরা রাখছি 10 ধরছিলাম, সে একটা এখানে দিয়ে দিব, 3-এর থেকে 3 যায় না, সুতরাং 10-এর থেকে 8 যদি বিয়োগ দিই 2 থাকে, তাহলে ফিতা অবশিষ্ট থাকে। এই যে ভাগশেষ যেটা সেটাই হচ্ছে ফিতার অবশিষ্ট সংখ্যা। আমার অঙ্কটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। পড়াতে পড়াতে স্টুডেন্টরাও চলে এসেছে আমার। তোমরা কিছু বলবে?
আমাদের টিচারের জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন।